বাবা রে, আজকেও মেঘের অবস্থা দেখ। তাইকে একটা ইনফরমেটিভ ভিডিও বানাবো ভাবছি ব্যাট নিয়ে, ব্যাট কীরকম হয় কী ব্যাপার। তো আজকের ব্লগে আমরা ব্যাট সম্পর্কে জানার তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে ব্যাটের দাম, এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পিঙ্ক এবং সাউন্ড, এবং তৃতীয় পয়েন্ট হচ্ছে ব্যাটের ওয়েট এবং গ্রেন, এইগুলো কী হয় সেটা হচ্ছে আপনি এই ভিডিওটাতে পুরোপুরি দেখতে পাবেন। আমরা পয়েন্ট টু পয়েন্ট এবার আলোচনা করব, তার জন্য আপনারা দেখতে থাকুন আমার ব্লগ। এই ব্যাটটার দাম হচ্ছে 1000 টাকা। সামনে থেকে দেখি, এটা হলো 1000 টাকার ব্যাট, আর এটা হলো 4500 টাকার ব্যাট। পুরনো হয়ে গেছে অনেকটা, এই জন্য নষ্ট হয়ে গেছে এখানটা, অনেক আগের ব্যাট। আর এই হলো 10,000 টাকার ব্যাট, এসেছে। এই হচ্ছে প্রোফাইল, চওড়াটা দেখে নিন। তো এই তিনটে ব্যাটের দামের কেন ডিফারেন্স সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। তো ফার্স্টে স্টার্ট করবো 1000 টাকার ব্যাট দিয়ে। টেস্ট করার জন্য সবথেকে ফার্স্টে আপনাদেরকে আমি বল দিয়ে টেস্ট করবো। ফার্স্ট অফ অল ব্যাটের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্যাটের পাঞ্চিং কেমন সেটা দেখা উচিত। একটা 1000 টাকার ব্যাটের পাঞ্চিং আর সাউন্ড কেমন হয় সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বলে আওয়াজটা শুনুন ভালো করে, বলটা ব্যাটে লাগার পর কেমন আওয়াজ এসে শুনুন। আর এই হচ্ছে অ্যাকচুয়াল ক্রিকেট বল, যেটা লেদার বল বলা হয়, ক্রিকেটে খেলা হয় অ্যাকচুয়াল, সেলাই করা এবং পুরোটাই চামড়ার বল। সাউন্ডটা ভালো করে শুনুন, কেমন ঠক ঠকা এসছে। এটা হচ্ছে 1000 টাকার ব্যাট, এটা হলো 4000 টাকার ব্যাট, 4500 টাকা। এর সাউন্ডটা শুনবেন, পাঞ্চিংটা দেখুন, অর্থাৎ লাফাচ্ছে কতটা বলটা দেখুন, আর সাউন্ডটা শুনুন, একটু ডিফারেন্ট, একটু ক্রিস্পি ক্রিস্পি টাইপের সাউন্ড এসছে, ভালো করে শুনেন। এটা 10,000 টাকার ব্যাট, 10,000 টাকার ব্যাটের সাউন্ডটা কেমন আপনার দেখুন। বলটা ব্যাটে লাগতে অনেকটা লাফাচ্ছে, কেন লাফাচ্ছে তার কারণ হচ্ছে সাউন্ডটা দেখছেন একটু ডিফারেন্ট, ক্রিস্পি সাউন্ড এসছে। তুলনামূলকভাবে এই দুটো ব্যাটের থেকে এইটার সাউন্ডটা একটু ক্রিস্পি টাইপের। এই ব্যাটের দাম 1000 টাকা কেন সেটা এবার আপনাদেরকে বলি। আপনি সামনে প্রথমে দেখুন ব্যাটটার মধ্যে এটা হলো কাশ্মীর উইলো ব্যাট, কারণ সবথেকে কম টাকায় যে ব্যাটটা হয় সেটা হচ্ছে কাশ্মীর উইলো ব্যাট হয়। আর এই কাঠগুলো সম্পূর্ণভাবে শক্ত টাইপের কাঠ হয়, অর্থাৎ অনেকদিন লাস্টিং করে কিন্তু একটু ভারী টাইপের হয়। মানে এই ব্যাটটার ওয়েট তুলনামূলকভাবে একটু বেশি।
এটার ব্যালেন্স মোটামুটি ঠিকঠাক, আর একদম যদি মিডিলটা দেখেন খুব পাতলা, পাঞ্চিং অনেক কম। অর্থাৎ যারা প্রফেশনাল প্লেয়ার হয় তারা কাশ্মীরি উইলো ব্যবহার করে না, তারা ব্যবহার করে ইংলিশ উইলো ব্যাট। ইংলিশ উইলো ব্যাটের প্রচুর দাম হয়। আমার যেমন 10,000 টাকা ইংলিশ উইলো ব্যাট যেটা আপনার দেখালাম, এটা হচ্ছে কাশ্মীর উইলো 10,000 টাকা। আর যখনই আপনারা একটু উপর রেঞ্জে চলে যাবেন, সেটা হচ্ছে 4,500 টাকা ব্যাট, তখন তো ইংলিশ উইলো স্টার্ট হয়ে যায়। তো এই ব্যাটের পাঞ্চিংটা আমরা দেখলাম তুলনামূলকভাবে কাশ্মীর উইলোতে একটু ভালো হয়, আর সাউন্ড একটু ক্রিসপি টাইপের হয়। তো এই ব্যাটটা ওয়েট কাশ্মীর উইলো থেকে অনেক হালকা। ইংলিশ উইলো সবসময় হালকা হয়, কিন্তু ইংলিশ উইলো তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তার কারণ হচ্ছে ইংলিশ উইলো ব্যাট যেগুলো হয় সেগুলো অনেকটা সফট টাইপের হয়। যেমন এই ব্যাটটা প্রচণ্ড সফট কিন্তু হালকা, হালকা বলে ওই পেসের বল ম্যানেজ করা খুব সোজা। 140 কিলোমিটার পার আওয়ার এরকম পেস যখন আসবে তখন এই ব্যাটটাই আপনি খুব সহজে সুইং করতে পারবেন। আর এই হলো 10,000 টাকা ব্যাট। 10,000 টাকা ব্যাটের এজটা দেখুন কতটা মোটা, এই যে পুরো এজ এতটা মোটা, মানে যখন ব্যাটে পাঞ্চিংও খুব ভালো হয়। ইংলিশ উইলো ব্যাটে পাঞ্চিং সবথেকে ভালো হয়, ওই জন্য লোকে ইংলিশ উইলো ব্যাট প্রেফার করে সবসময়। বড় প্রফেশনাল প্লেয়ার যারা হয় তারা সবসময় 60-70 হাজার টাকা ব্যাট ইউজ করে। তার সাউন্ড আরও আলাদা, ক্রিসপি, প্রচুর ক্রিসপি, মানে চাক চাক এরকম আসবে। এই ব্যাটটা আমার থপ থপ আসছে, সেটা চাক চাক এরকম আসবে, এত সুন্দর। আর এই ব্যাটটা ওয়েটটা খুব সুন্দর ইংলিশ উইলো। আর এই ব্যাটটা মারার সময় ব্যাটের পাঞ্চিং খুব ভালো হয়, যার জন্য একটা 10,000 টাকা ব্যাট আর একটা 1000 টাকার ব্যাটের মধ্যে তফাৎটা এইখানে পাওয়ারের উপর। আর এবার আপনাকে দেখাচ্ছি ব্যাটটার মধ্যে বৈশিষ্ট্য কী। সামনে ভালো করে দেখুন, ব্যাটের মধ্যে গ্রেন কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা গ্রেন। কিন্তু গ্রেনের উপর নির্ভর করে না, অনেকটা ব্যাটের পাঞ্চিংয়ের উপর এবং কাঠের কোয়ালিটির উপর নির্ভর করে। এই যেহেতু এই ব্যাটটা একটু সফট টাইপের রইলো, তার জন্য এর প্রেসিং খুব ভালো হয়। প্রেসিং ভালো হওয়ার জন্য বল যখন আঘাত করে তখন বলটা অনেকটা স্প্রিংয়ের মতো ছিটকে বেরিয়ে যায়, এই জন্য এই ব্যাটের দাম একটু বেশি হয়। আর পুরোপুরি ব্যাটটা নির্ভর করে ব্যাট কতটা ভালো হবে সেটা হচ্ছে প্রেসিংয়ের উপর সম্পূর্ণ অনেকটাই নির্ভর করে। তার কারণ হচ্ছে যেই ব্যাটে যতটা প্রেসিং দরকার সেটা ঠিকঠাক হয় তখন তার ব্যাটে পাঞ্চিংও ভালো হয়, অর্থাৎ বলটা দিয়ে ড্রপ খাওয়ালে বলটা বেশি উঠে, যেটা আপনারা দেখতে পেলেন। আর এই ব্যাট আর প্রফেশনাল লেভেলের ব্যাট হচ্ছে এটা সেমি প্রফেশনাল, আর যেটা হচ্ছে হাই প্রফেশনাল সেটার দাম হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা হয়। আর সেই ব্যাটের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে সেই ব্যাটের গ্রেন কম করে হলেও 12 থেকে 13টা গ্রেন এমনিই থাকে। তো গ্রেন ব্যাটে নির্ভর করে পুরোপুরি কাঠের উপর, অর্থাৎ ইংলিশ উইলোর উপর। ইংলিশ উইলো মানে যে ইংল্যান্ড থেকে যে কাঠটা তৈরি হয়, মানে যে গাছটা লাগানো হয় ওই গাছের বয়স কতটা তার উপর নির্ভর হয় যে তার গ্রেন কত বেশি হবে। যত বেশি গাছের বয়স হবে তত বেশি তার গ্রেন বেশি হবে সেই ব্যাটের। তো এই যেহেতু এটা হচ্ছে 5টা থেকে 6টা গ্রেন, তো এটা সম্পূর্ণভাবে কম গ্রেন, কিন্তু তার মানে এটা নয় যে ব্যাটে পাঞ্চিং হচ্ছে সবসময় খারাপ হবে। গ্রেন কম থাকলেও ব্যাটে পাঞ্চিং ভালো হয়। আর এমন কোনো মানে নেই যে 10,000 টাকা ব্যাট হচ্ছে আর 60,000 টাকা ব্যাটের মধ্যে বিরাট কোনো তফাৎ থাকে, কিন্তু একদম যে একটা বিরাট বড় তফাৎ সেরকমও নয়। কিন্তু ওই ছোটো তফাৎটাই অনেক বড় ইম্প্যাক্ট করে একটা ক্রিকেটের উপর, তো ক্রিকেট ম্যাচের উপর। তো এই ব্যাটের সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই ব্যাটে পাঞ্চিং আর কিছুই নয়, আর ওয়েট। আর একটা কাশ্মীর উইলো যদি দেখেন, ব্যাটের গ্রেন হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, মোটে চারটি গ্রেন। মানে অ্যাকচুয়ালি গ্রেন যদি 5টা থেকে 6টার বেশি হয় তাহলে আপনি ব্যাটটা চয়েস করবেন, আদারওয়াইজ যদি কম টাকায় হয় তাহলে ঠিক আছে, কিন্তু বেশি টাকার হলে নেবেন না। বেশি টাকা হলে অবশ্যই ইংলিশ উইলো নেবেন, কাশ্মীর উইলো নয়। আর এটা হলো মিডিয়াম রেঞ্জ, এটা হচ্ছে বিগিনারদের জন্য খুব ভালো ব্যাট অ্যাকচুয়ালি, যারা নতুন স্টার্ট করে কাশ্মীর উইলো স্টার্ট করতে পারেন, যারা বাচ্চা হয়। একটু বড় হলে আপনারা ইংলিশ উইলো ইউজ করতে পারেন। ইংলিশ উইলোর একটা সবথেকে ভালো ব্যাপার হচ্ছে একটু হালকা হয়, হালকা হওয়ার জন্য খেলতে সুবিধা অনেকটা। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ইংলিশ উইলো কেনার, কিন্তু এইটা মাথায় রাখবেন ইংলিশ উইলো ব্যাট বেশি নাও টিকতে পারে। যদি টিকে যায় আপনার লাক, যদি না টিকে তো কিছু করার নেই। আর সবসময় এই ব্যাট আর একটা ভালো ব্যাটের মধ্যে তফাৎ হচ্ছে, এই ব্যাটটা হচ্ছে অনেক পুরাতন, যার জন্য এই ব্যাটটা কাঠটা শুকিয়ে গেছে, ওই জন্য ব্যাটে পাঞ্চিং অনেকটা কমেছে। কিন্তু ব্যাটে আপনাদের গ্রেনটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা গ্রেন। কিন্তু আর ওইটা ছিল ওই 10,000 টাকা ব্যাটে ছিল 6টা থেকে 7টা গ্রেন, কিন্তু এই ব্যাটের থেকে ওই ব্যাটের পাঞ্চিং অনেক ভালো। তাই সবসময় যে দাম কম মানেই যে বা বেশি গ্রেন থাকলেই যে সেই ব্যাটটা ভালো বেরোবে এরকম কোনো মানে নেই, গ্রেন কম থাকলেও ভালো বেরোবে, নির্ভর করে ব্যাটটা কতটা প্রেস করা আছে ঠিকঠাকভাবে। ঠিকঠাকভাবে মানে একদম প্রত্যেকটা কাঠের ডিফারেন্স থাকে, মানে সেই কাঠে যদি একটু বেশি প্রেস হয়ে যায় তো সেই কাঠটা বেশি পাঞ্চিং কমে যায়, আর যদি বেশ হালকা প্রেস হয় তো সেটাও ব্যাটের পাঞ্চিংয়ের উপর প্রভাব ফেলে। কিন্তু একদম ঠিকঠাক একটা প্রপার কাঠের উপর নির্ভর করে একটা ঠিকঠাক যদি প্রেস হয় তখন সে ব্যাটের পাঞ্চিং ভালো হয়। আর এটা সবথেকে ভালো আপনারা মাপতে পারবেন, একটা বল নেবেন নতুন এবং বলটা নিয়ে এরকম করবেন, যে ব্যাটে যত বেশি বল লাফাবে ব্যাটটা মাঝে লাগার পর সে ব্যাটে পাঞ্চিং তত ভালো। এই ব্যাটটা মানে এতটা বেশি লাফাচ্ছে, এই ব্যাটটা দেখুন, দেখছেন এই ব্যাটটা আরও বেশি যাচ্ছে, তো এই ব্যাটটা পাঞ্চিং অনেক ভালো। এইটা হচ্ছে তফাৎ।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলে দিলাম যে একটা 10,000 টাকার ব্যাট, একটা 4,000 টাকার ব্যাট এবং 1000 টাকার ব্যাটের মধ্যে তফাৎটা কী হয়। আর হালকা হালকা করে উপর দিয়ে বুঝিয়ে গেলাম, অন্যদিন আরও ডিটেলসে বলবো যে অ্যাকচুয়ালি ব্যাট কীরকম হয়, কীভাবে আপনারা ব্যাট চয়েস করবেন, ব্যাটের মধ্যে তফাৎটা কী, আরও ভালো করে একদিন এক্সপ্লেন করবো। তো আজকে যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ইনফরমেটিভ মনে হয় তো লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।